চলো মা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনার জন্য আবারও আজকে একটা ভিডিও শিখলাম। ওই দেখুন ওইখানে রওজা, মসজিদে নববী, আর দক্ষিণ মসজিদের পশ্চিম এবং দক্ষিণ কোণে হলো মসজিদে গামামা। তো আমি আজকে আপনাদের সেই মসজিদে গামামা মসজিদ আপনার সাথে দেখাবো। ওই দেখুন মসজিদে গামামা। তো মসজিদে গামামা, তো এটি সৌদি আরবের অন্যতম একটি প্রাচীনতম মসজিদ, মসজিদে গামামা। তো এই মসজিদটি ছয়শো একত্রিশতম খ্রিস্টাব্দে এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ বা ঈদের সালাত আদায় করছিলেন, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো গামামা শব্দের অর্থ হলো মেঘমালা। তো আরবিতে গামামা বলে আর বাংলায় মেঘমালা। একবার এই মদিনা শহরে তীব্র খরায়, মানে রোদে কোনো বৃষ্টিপাত কোনো কিছুই হচ্ছিল না, তখন এই এরিয়া চত্বর গামামা মসজিদের এরিয়া চত্বরেই আপনার কোনো বৃষ্টিপাত কোনো কিছু হইতেছিল না। তো সেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মানে এই স্থানে, মানে গামামা মসজিদের এই স্থানে নবীজি ইস্তিসকার নামাজ আদায় করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে নামাজের পরপরে মদিনা শহরবাসী বৃষ্টির দেখা পান। তখন থেকেই এই মসজিদের নাম দেওয়া হয় গামামা মসজিদ। তো এই মসজিদটির আরেকটি নামও আছে মসজিদে মুসাল্লা। আর এই মসজিদটিতে প্রথম ঈদের নামাজ আদায় করা হয়। আর বর্তমানে মসজিদে গামামা মসজিদের নববীর সাথে একদম মিশে গেছে, কারণ এটি মসজিদের দক্ষিণ পশ্চিমের কোণে এক অন্তর্ভুক্ত এই মসজিদটি, মসজিদে গামামা।
পাকিস্তান, পাকিস্তান।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিকে ঈদের নামাজ এই মসজিদে গামামাই আদায় করতেন। মসজিদে গামামা আরও একটি জীবনের ঐতিহাসিক স্মৃতি সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে। এই মসজিদ প্রাঙ্গণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাহ নাজ্জাসির জানাজার নামাজ আদায় করেন। বাদশাহ নাজ্জাসির রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চিঠির মাধ্যমে ইসলামের দাওয়াত পেয়ে খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আরেকটা কথা, এছাড়াও মসজিদে গামামার খুবই কাছে, মানে চল্লিশ গজ, চল্লিশ গজের ভিতরে মসজিদ আরও তিন তিনটি মসজিদ আছে। মসজিদগুলির নাম আমি আপনার সাথে একটু বলি। এক হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, আর দ্বিতীয় মসজিদে ওমর রাদিয়াল্লাহু আনহু, আর তৃতীয়ত হলো মসজিদে আলী রাদিয়াল্লাহু আনহু। তো আমি আজকে আপনাদের মসজিদে গামামা দেখালাম, তো আমি পাশে আপনাদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাআলার মসজিদটাও দেখাবো। আর এখানে একটা কথা কি, এই মসজিদে মূলত এখন আগের মতো নামাজ তেমন আদায় করা হয় না, কারণ সাথেই পাশে মসজিদে নববীর, তো সেখানেই নামাজ বেশিরভাগ সব সাহাবীর ওইখানে নামাজ পড়া হয়। তো এই মসজিদটার ভিতরে মসজিদে গামামা আপনার আসর, মাগরিব আর এশা এই তিন টাইমে মসজিদের দরজাটা খুলে দেওয়া হয় নামাজ পড়ার জন্য। আর আমি আজকে এই মসজিদটি আপনাদের সাথে পরিদর্শন করতে এসেছি। মাগরিবের আজান দিছে এই টাইমে, আজানে একটু আমি আগেই প্রবেশ করছি, তো আজান দিছে, তো এখানে এখন সালাত আদায় করা হবে। তো আমিও চিন্তা করলাম যে এখানে আমি আজকে আমার যে যা যে স্থানে আমার নবী নামাজ পড়ছে সেই স্থানে আজকে আমি একটু নামাজ পড়বো।
আজান শেষ হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ আমি এখানে এই মসজিদে এখন নামাজটা পড়বো। হেরান শরীফে গিয়ে এশার নামাজ পড়বো। যে মহিলারা ওইখানে নামাজ পড়তে দেখছেন, ওখানে ওনাদের সাথে দাঁড়িয়ে আমি এখানে নামাজটা পড়ে নিই। তো চলুন, হ্যাঁ, তো নামাজটাকে আদায় করে নিই।
না, তুমি বসো।
তো আমি নামাজ পড়তেছিলাম, আফিয়ার বাবা এসে ভিডিও করছে, সেজন্য চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা একটু আফিয়ার বাবা এখানে ভিডিও করছে দেখছিলেন যে মসজিদের গামামার সাথে এই দেখুন মসজিদের নববীর একদম কাছাকাছি পাশাপাশি কিন্তু।
হুম।
তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি যে নামাজ পড়া শেষ হলো, তো এই পাশে কিন্তু ডান পাশে, আমি যেই পাশে নামাজ পড়তেছি সেই পাশে ডান পাশে কিন্তু মহিলাদের রুম, তো পুরো ফুল হয়ে গেছে, সেজন্য ওইখানে আর জায়গা পাইনি দেখে আমি এই বাইরে পড়ছি ওনাদের সাথে। তো যাই হোক নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাদের সাথে মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলার মসজিদটা দেখাবো, চলুন। এই দেখুন, তো এই দেখুন মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা সিদ্দিকের মসজিদ। এই দেখুন এখানে একটি গম্বুজ এবং একটি মিনার। মসজিদটা খুবই ছোট, তো এখানে অনেকেই নামাজ পড়তেছে, একটু দেখাই। তো এই মসজিদটি হলো আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় খুবই কাছের একজন সাহাবী। তো সে বিদায় ওনার এই মসজিদটি এখানে নির্মাণ করা হয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাআলার মসজিদ। তো ওই সাইডে পাশেই দূরে দেখা যাচ্ছে, বলতেছে না, ওখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলার, আর তারই আর একটু সামনে ওদিকে আগাইলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলার মসজিদ। তো সেগুলো আজকে আমি দেখাবো না, আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আপনাদের সাথে এই দুইটা মসজিদেই শেয়ার করলাম। মসজিদে এই যে গামামা, আর এই দেখুন এটা দূরত্ব না বেশি, গামামা মসজিদের এইখানে বেশি না, মনে হয় দশ টাকা এক দিলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাআলার মসজিদ। আমি একটু দেখাচ্ছি ঘুরে দেখুন, এটা হলো মসজিদে গামামা।
দেখতে পারতেছেন একদম এখন সন্ধ্যার পরপর মাগরিব নামাজ শেষ হয়ে গেছে, রাতের আলোতে লাইট জ্বলতেছে, কি সুন্দর ভালো লাগতেছে লাগতেছে। আর এই দেখুন একটু সামান্য দেখছেন ক্যামেরাটা কতটুকু আমি ঘুরাইছি, এই দেখুন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মসজিদ। তো আপনাদের সাথে আজকে দুইটা মসজিদ আমি শেয়ার করলাম। তো কীরকম লাগলো আপনাদের কাছে আজকের ভিডিওটা? যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে, আরেকটা কথা বলি, আমি যে এত কিছু এত কাহিনী জানছি, আমি বই পড়ছি, এখানে বই পাওয়া যায়, হেরানের মসজিদে নববীর এখানে অনেক বই থাকে, তো বই থেকে আমি অনেক কিছু পড়ে পড়েই এই কাহিনীগুলি জানছি, সেটি আপনার সাথে একটু শেয়ার করলাম। তো আমি যতটুকু জানছি আপনার সাথে ততটুকু শেয়ার করলাম। আর আমি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ভুল ত্রুটি মাফ করে দিই আপনারা। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগলো, কী ভালো লাগছে আপনাদের কাছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামী দিনে আমি অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। আসসালামু আলাইকুম।